আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি রুবেল ফকির আপনাদের দোয়াই ভালো আছি। আজকে যে বিষয়টা আপনাদের কাছে বলবো, বাংলাদেশে অথবা পৃথিবীর যে যেখান থেকেই আমার এই ভিডিও দেখতেছেন, যারা বাঙালি আছেন তাদের সবার কাছে আমার একটা অনুরোধ, সৌদী আরবে অথবা দুবাই, কাতার, বাহরাইন, কোথাও কোনো জায়গায় কোনো মা বোনকে, কোনো মা বোন, কারো স্ত্রী, তাদেরকে ভাই খাদ্দামার বিষয়ে বিদেশ পাঠাবেন না। বিশেষ করে সৌদী আরবে হাদ্দামার বিষয়ে যারা আসতেছে সবার উপরেই মোটামুটি 75% মানুষের উপরে অমানবিক নির্যাতন এদেশের সৌদিরা চালাইতেছে। যে কথা আপনাদেরকে বইলা বোঝানো সম্ভব না। শতকরা 10% মনে হয় ভালো জায়গায় এসে পৌঁছতে পারে না, বাকি সবাই নির্যাতনের শিকার। আর এই দেশে এমন একটা আইন ভাই, কারো বোন, কারো স্ত্রী, কারো মা, যেই যেখানে থাকুক, যে কারো বাসায় থাকলে ভাই আপনি ইচ্ছা করলেই এর সাথে দেখা করতে পারবেন না, ইচ্ছা করলেই তার কি মনের সমস্যা, তার কি আপনার কাছে বলতে পারবে না। এই জন্য ভাই সৌদী আরবে মহিলা ভিসা না আসাটাই ভাই ভালো। দেশে যদি গার্মেন্টস করে তাও ইজ্জতের চাকরি, গার্মেন্টস করলে গার্মেন্টসে কোনো সমস্যা নাই। কিন্তু ভাই এই দেশে আসার পরে একটা বাসার ভিতরে আপনার উপর যে কী টর্চারিং করে, কি অত্যাচার করে, তা ভাই কেউ যদি নিজ চোখে দেখে সেও বুঝতে পারবো। আমরা ভাই কাজের ফাঁকে অনেক সময় রাস্তাঘাটে অনেক মেয়ের সাথে দেখা হয়, কিন্তু দেখা হইলেও কথা বলা এদেশে আইন নাই। তারপরও কিছু সময় এদিক সেদিক কোনো মানুষ না থাকলে 2-1 মিনিট দাঁড়ায় এসে যদি কোনো মহিলার কথা শুনেন, বুঝতে পারবেন এরা কি বলে। এরা পারে না ভাই আপনার সাথে, আমার সাথে, যার সাথেই কথা বলে, বলে ভাই আমার এখান থেকে বাঁচান, আমার এখান থেকে নিয়ে যান। কিন্তু নেওয়ার তো সিস্টেম নাই ভাই। সৌদী আরবে মহিলা সংক্রান্ত আইন অনেক কঠিন, মহিলা ব্যাপার আইন অনেক কঠিন। এই সমস্ত জায়গায় যদি বৈন হয় কিচ্ছু করতে পারবেন না আপনি। আপনার বাসায় না রাখবেন সম্ভব না, আপনি আশ্রয় দিবেন তাও সম্ভব না। আপনি এতটুকু করতে পারেন না, বিপদে পড়ছে আপনার কাছে কিছু চাইছে, আপনি হয়তো এই দেশে পুলিশকে ফোন দিতে পারেন, বলে এই সমস্যা, পুলিশ এসে যা করার তা করবে, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। তো ভাই আমার একটাই কথা, যারা এই ভিডিও দেখতেছেন, যাদের আত্মীয় স্বজন, মা বোন স্ত্রী কেউ যদি সৌদী আরব পাঠানোর চিন্তা ভাবনা করেন বা কেউ যদি আসার জন্য আমি বলবো ভাই আপনারা মহিলা বিদেশ পাঠায়েন না ভাই। মহিলা বিদেশ না পাঠায় সেটা ভাই, মহিলার স্বামী যদি আপনি হন, আপনি রিক্সা চালান, রিক্সা চালায় আপনার স্ত্রী আপনার কাছে রাখেন। কারো বোন যদি পাঠান ভাই, আমি বলবো আপনার বোনের জন্য প্রয়োজন আপনি মাটি কাটেন, মাটি কেটে সেটা আপনার বোনের বাড়িতে রাখেন। আর কি বলবো ভাই, আমার এই ভিডিও আপনারা যদি দেখে মনের ভিতরে মনে করেন না ভাই কথাটি সত্য বলছে, তাহলে বিবেচনা করবেন। আর পরে যদি মনে করেন না এই ভাইয়ের কথা সত্য না, তাহলে ভাই আপনাদের বুঝ করে সেটা আপনারা যা করেন করেন। কিন্তু মহিলা ভাই বিদেশে পাঠায়েন না, এরার অবস্থা খুবই খারাপ যারা আসে। ইতিমধ্যে আপনারা বাংলাদেশে বিভিন্ন টেলিভিশন, বিভিন্ন স্যাটেলাইটে আপনারা দেখতেছেন মহিলাদের উপরে এই সমস্যা এই সমস্যা, মহিলারা গিয়েও প্রচার করতেছে। কিন্তু আপনারা দেখেও অনেকে না দেখার ভান করে, বলে না কোনো সমস্যা নাই। আসলে ভাই অনেক সমস্যা। তাই মহিলা বিদেশ পাঠাইবেন না ভাই, এটাই কথা ভাই। আমরা ছেলে মানুষ সৌদী আরবে আসছি, সমস্যা নাই। সৌদী আরবে এই মুহূর্তে অর্থনীতি খারাপ, হয়তো অর্থনীতি ভালো হয়ে যাবে, কিন্তু আমাদের উপর তো আর কেউ নির্যাতন করে না। তাই সকলের প্রতি আমার অনুরোধ রইল, আপনারা বিবেচনার সাথে এই ভিডিওটা দেখবেন আর সবাই বিবেচনা করবেন। মা বোনদেরকেও বলতেছি, আপনারা যদি এই ভিডিও দেখেন অবশ্যই বিদেশ আসা থেকে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।